সম্মানিত বন্ধুগণ, আশা করি ভালো আছেন। ডিএক্সএনের ব্ল্যাক কফি অসাধারণ একটি কফি, যে কফি খাওয়ার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। ডিএক্সএনের আরজিজিএল, যেটা আমি মনে করি মহা ওষুধ, যে কোনো ধরনের রোগের জন্য এটা প্রিপারেশন করতে পারে, অর্থাৎ সুস্থ থাকতেই আমাদের সুস্থ থাকতে হবে। ডিএক্সএন কোডিসেপস অসাধারণ একটি প্রোডাক্ট, যে প্রোডাক্ট যারা ব্যবহার করছে তারাই বুঝতে পারবে যে ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক, এটা বিশ্ববিখ্যাত একটা কোডিসেপস। তো স্পিরুলিনাকে বলা হয়েছে একুশ শতাব্দীর শ্রেষ্ঠ খাদ্য। ভিটামিন এ থেকে জেড সবগুলো উপাদান কিন্তু স্পিরুলিনার ভিতরে আছে। গর্ভবতী মা থেকে শুরু করে শিশু, বৃদ্ধ সবাই খেতে পারে। ডিএক্সএনের টুথপেস্ট, যেটা বিশ্বের সেরা টুথপেস্ট, যে টুথপেস্ট ব্যবহার করে আপনি ভবিষ্যতে ডেন্টালকে টাকা দেওয়া থেকে বিরত থাকতে পারবেন, টাকা সেভ হবে। ডিএক্সএনের চারশোর উপরে প্রোডাক্ট আছে। ডিএক্সএন কিন্তু উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু হয়, তিরানব্বই সাল থেকে, যে কোম্পানিটা আজকে সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে হেলথের উপরে, আলহামদুলিল্লাহ।